ফের বালুরঘাট জেলা হাসপাতাল চত্বরে প্রাইভেট ক্লিনিকে রমরমিয়ে দালাল চক্র। এদিন সকালে বালুরঘাট হাসপাতাল চত্বরে অভিযান চালায় পুলিশ। অভিযানে দুজনকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ দুজনকে গ্রেপ্তার করতেই বাকি দালালরা এলাকা থেকে কেটে পড়ে। পুলিশের তরফে একাধিক নির্দেশ দেওয়া হয়েছে। ওই চেম্বারগুলিতে থানার মোবাইল নম্বর লাগানোর ব্যবস্থা করছে। রোগীদের জোর করে চেম্বারে নিয়ে গেলেই প্রয়োজনে রোগীরা পুলিশকে ফোন করতে পারবে। শুধু দালাল চক্র নয়, ওই চত্বরে অবৈধ প্যাথোলজিক্যাল ল্যাবও গজিয়ে উঠেছে। অনেক ল্যাবেই নির্দিষ্ট প্রয়োজনীয় সরকারি কাগজ নেই বলেই অভিযোগ। তাই এবার ওই ল্যাবগুলিতে জেলা স্বাস্থ্য দপ্তর ও প্রশাসনের তরফে অভিযানে নামা হবে। এ নিয়ে বৃহস্পতিবার বিকেল 5:30টার সময় বালুরঘাটে সাংবাদিকদের মুখোমুখি হন ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ।
বালুরঘাট জেলা হাসপাতাল চত্বরে যেসব প্রাইভেট ক্লিনিক রয়েছে সেখানে দালাল রাজের একটা খবর পেয়ে পুলিশ রেড করেছিল এবং দুজনকে ধরেছে। কি বিষয়টা একটু যদি বলেন।
কিছুদিন ধরে আমাদের কাছে খবর আসছিল যে বালুরঘাট হসপিটাল এবং সেই সংলগ্ন এলাকায় যে ডায়াগনস্টিক সেন্টারগুলো রয়েছে সেখানে কিছু টাউটসদের অ্যাক্টিভিটিস দেখা যাচ্ছে। তো সেই ইনফরমেশনের উপর ওয়ার্কআউট করার জন্য আমাদের থানা থেকে একটা টিম পাঠানো হয় এবং সেখানে দুজন ব্যক্তি, সন্দেহভাজন ব্যক্তি, যাদের অ্যাক্টিভিটিস সন্দেহভাজন ছিল এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করায় তারা প্রাথমিকভাবে কী উদ্দেশ্যে তারা সেখানে ঘোরাফেরা করছে সেরকম কোনো কিছু ঠিকঠাক বলতে পারেনি। তো সেই কারণেই তাদেরকে আমাদের প্রিভেন্টিভ ডিটেনশন করা হয়েছে এবং কোর্টে ফরওয়ার্ড করা হয়েছে। বাকি তারা টাউট কিনা বা এই ধরনের কোনো কাজের সাথে তারা যুক্ত কিনা সেটা আমরা পরবর্তীতে খতিয়ে দেখব। এই রিলেটেড এখনও আমাদের কাছে কোনো স্পেসিফিক কমপ্লেন আসেনি। কমপ্লেন এলে আমরা নিশ্চয়ই কেস রুজু করে দিয়ে এই বিষয়টাকে প্রসিড করব।
আপনাদের মারফতে সমস্ত সি লাইসেন্স যারা আছেন হোল্ডার, তাদেরকে লাইসেন্স যাদের কাছে আছে তাদেরকে আমি আপনাদের মাধ্যমে জানাতে চাইছি, এই মর্মে জানাতে চাইছি যে সি লাইসেন্স দেওয়ার অর্থ এই নয় যে আপনি যা খুশি তাই ব্যবসা করতে পারেন বা যা খুশি তাই আপনি কাজ করতে পারেন। যদি এরকমটা কোনো জায়গায় প্রমাণিত হয় যে কোনো সি লাইসেন্সধারী লোক বা ব্যক্তি বা ওনার এই ধরনের কাজের সঙ্গে লিপ্ত এবং সেটি যদি যথাযথ প্রমাণিত হয়, তাহলে তৎক্ষণাৎ তার লাইসেন্স আমরা বন্ধ করে দেব। এর আগে এই ইস্যু নিয়ে আমার সঙ্গে আমাদের বালুরঘাট পঞ্চায়েত সমিতির সভাপতি এবং আইসি সাহেবের আমাদের কথা হয়েছে। আমরা বলেছি এই অভিযানটা আপনারা চালান, যদি প্রয়োজন হয় আমাদের কোনো হেল্প, আমরা সবসময় তৈরি আছি আপনাদেরকে সহযোগিতা করার জন্য। আর এই পুলিশের এই কাজ থেকে আমি অত্যন্ত সাধুবাদ জানাচ্ছি এবং আমি চাইব এই ধরনের যে কাজকর্ম যেটা পুলিশ ডিপার্টমেন্ট থেকে করছে এটা আরও কিছুদিন কন্টিনিউ করুক এবং ওদের কাছে যে তথ্যগুলো উঠে আসবে ইনভেস্টিগেশন সাপেক্ষে সেই তথ্যটা আমাদের কাছে শেয়ার করলে আমি আপনাদের মাধ্যমে জনগণের কাছে জানাতে চাইছি এবং পাশাপাশি তারা সেই লাইসেন্স যারা তাদেরকেও জানাতে চাইছি যে এটা কিন্তু কঠিন থেকে কঠিনতম কিন্তু ব্যবস্থা নেওয়া হবে। আপনারা দেখেছেন এর আগে কিন্তু আমরা গঙ্গারামপুর মহকুমা বা বুনিয়াদপুর মহকুমা যেটা বলি না কেন, সেখানে কিন্তু 3টে নার্সিংহোমকে আমরা ক্লোজ করে দিয়েছি এবং আজও তারা কিন্তু বন্ধ আছে। এবং আমরা এই ব্যাপারে কিন্তু প্রচণ্ড একদম দৃঢ় প্রকল্প, দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ যে আমরা কিন্তু এই ব্যাপারে কিন্তু আমাদের জিরো টলারেন্স, আমরা কিন্তু এভাবে কোনো টলারেট করব না। আমরা চাইছি না কোনো সিস্টেমকে যারা কাজ করছে তাদের কোনো ডিস্টার্ব করতে, বাট তার জন্য যদি আমাদের সিস্টেম বা আমাদের মানুষ যদি ডিস্টার্ব হয় তার দায়বদ্ধতা সেই লাইসেন্সধারী লোককে নিতে হবে। এবং তা পরিষ্কার করে আপনি আমার কাছ থেকে শুনে নিন, দরকার হলে এটা আপনার যতটা সম্ভব মিডিয়ার মাধ্যমে তাদের কাছে পৌঁছে দিন যে আগামীতে যদি এই রকম কাজ করছে যে বা যারা যুক্ত থাকবে তাদের লাইসেন্স তো বন্ধ হবে হবেই, উপরন্তু তারা যদি আগামী দিনে কোনো রকম লাইসেন্স, এই ধরনের কোনো লাইসেন্স না পান তার ব্যবস্থা আমি করে রাখবো।